আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন দেশের প্রবাসী ভাইরা? আশা করি ভালো আছেন, ভালো থাকাটা কামনা করি। ভাই, এটা আমাদের ওয়ার্কশপ মেটাল, সকল ধরনের মেশিন বিক্রয় করে থাকি। এটা রিং বানানো মেশিন, এই দুটা ডেলিভারি হয়ে যাবে ময়মনসিংহে। কত সময় অর্ডার দিলে বানা থাকে, আবার কত সময় বানা থাকে না, অর্ডার দিতে হয়। অর্ডার দিলে 4-5 দিনের মধ্যে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। ভাই, সকল ধরনের মেশিন এখানে আমাদের কাছে পাবেন। Rod bending machine 8 milli, 10 milli, 12 milli, 4 4 5 5 এবং তারের মেশিন, সব ধরনের যে কোনো সকল ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। যদি এই মেশিনগুলো যারা যারা কিনতে চান, যোগাযোগ এই নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা এই মেশিনগুলো কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিকানা হচ্ছে রংপুর বিভাগীয় রংপুর।